আমরা এক প্রান্তে থাকা মানুষ অন্য প্রান্তে থাকা মানুষের উপর অভিমান নিয়ে বসে থাকি। ভাবি মানুষটা হয়তো আমাদের অভিমানের কথা জানতে পারবে, কাছে আসবে, কপালে হাত বুলিয়ে সান্ত্বনা দেবে। অথচ দেখা যায় অন্য প্রান্তে থাকা মানুষটা জানতেই পারে না যে ঠিক তার উপরেই কারো এক আকাশ অভিমান।
আসছে দোল পূর্ণিমা, আসছে দোল পূর্ণিমা, সবার প্রিয় রঙের খেলা। তুমি বললে একটি প্রেমের কবিতা লিখতে। লিখতে গিয়ে মনে পড়ে গেল দোল পূর্ণিমার সেই দিনটির কথা। সেদিনের কথাই লিখছি। সেদিন প্রকৃতি যেন ক্যানভাসে আঁকা ছবি, কিন্তু তুমি একাকী বসেছিলে, কপোল ছুঁয়ে চোখের জল অধর ছুঁয়ে যাচ্ছিল। সেদিন তোমাকে রঙিন করতে চেয়েও হেরে গেছি সময়ের কাছে, সময়ের কাছে, টাকার কাছে, ভালোবাসার কাছে, বিবেকের কাছে। পারিনি, পারিনি লাল নীল সবুজ রঙে তোমাকে সাজাতে, তোমাকে রাঙাতে, যে রঙে জীবন হতো নতুন। আজ আজ সারাবেলা সেই কথাই ভেবেছি। মনের ক্যানভাসে তোমার ছবি, তাতে আজ পলাশ রঙের ছোঁয়া। আজ আমার সব আছে, বাড়ি, গাড়ি, অর্থ, প্রাচুর্য, আর আছে তোমার জন্য এক বুক ভরা ভালোবাসা। শুধু তুমি নেই কাছে, তবু তোমার ছবিতে আমার ভালোবাসার গুলালে আমার সবটুকু প্রেম রং দিয়ে রঙিন করে দিলাম। আমার জীবনের সাত রঙের বন্যায় ভরিয়ে দিলাম তোমার চিরবসন্তের নীল সাদা দোল পূর্ণিমার জ্যোৎস্নালো। আজ রঙে রঙে রঙিন হয়ে উঠল, আজ রঙে রঙে রঙিন হয়ে উঠল দুটি হৃদয়ের
বসন্তে ফুল গাঁথলো
প্রথম প্রেমের বসন্ত উৎসব।
আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া, আগুন জ্বালা বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া।